২০২৬ টি-টোয়েন্টি বিশ্বকাপের আসর বসবে ভারত ও শ্রীলঙ্কায়। ২০টি দলের অংশগ্রহণে জমে উঠবে ৪-৬-এর ধুমধারাক্কা। সর্বশেষ দল হিসেবে সংযুক্ত আরব আমিরাত বিশ্বকাপের টিকিট নিশ্চিত করায় এরই মধ্যে নির্ধারিত হয়ে গেছে ২০টি দলের জায়গা। তবে কোন ২০টি দল ২০২৬ টি-টোয়েন্টি বিশ্বকাপে জায়গা করে নিয়েছে, চলুন জেনে নেওয়া যাক। আয়োজক দেশ হিসেবে বিশ্বকাপে আগেই জায়গা নিশ্চিত হয়েছে ভারত ও শ্রীলঙ্কার। এছাড়া গত বিশ্বকাপে সুপার এইটে উঠে আগামী আসর নিশ্চিত করেছে বাংলাদেশ, আফগানিস্তান, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, দক্ষিণ আফ্রিকা, ওয়েস্ট ইন্ডিজ ও যুক্তরাষ্ট্র। টি-টোয়েন্টি র্যাঙ্কিংয়ের ভিত্তিতে বিশ্বকাপ খেলার সুযোগ মেলে পাকিস্তান, নিউজিল্যান্ড ও আয়ারল্যান্ডের। বাছাই পর্ব পেরিয়ে আমেরিকা অঞ্চল থেকে বিশ্বকাপ খেলা নিশ্চিত করেছে কানাডা। ইউরোপের বাছাই পর্ব পেরিয়ে প্রথমবারের মতো টি-টোয়েন্টি বিশ্বকাপ খেলার সুযোগ পেয়েছে ইতালি। ইতালির সঙ্গে ইউরোপ থেকে সুযোগ পেয়েছে নেদারল্যান্ডসও। আফ্রিকা অঞ্চল থেকে বিশ্বকাপ নিশ্চিত করেছে নামিবিয়া। এ নিয়ে টানা চারবার বিশ্বকাপের টিকিট পেল দলটি। এই অঞ্চল থেকে জায়গা নিশ্চিত করেছে গত বিশ্বকাপে জায়গা না পাওয়া জিম্বাবুয়ে। এশিয়া, পূর্ব এশিয়া, প্যাসিফিক অঞ্চলের বাছাই পর্ব খেলে জায়গা নিশ্চিত করেছে ওমান ও নেপাল। অপেক্ষা ছিল সর্বশেষ দলটার। আজকে জাপানকে হারিয়ে শেষ দল হিসেবে বিশ্বকাপের টিকিট পায় সংযুক্ত আরব আমিরাত। এই ২০টি দল নিয়েই বসবে আগামীর আসর। নিয়মিত বিশ্বকাপ খেলা দলগুলোর মধ্যে এবার সুযোগ হয়নি স্কটল্যান্ডের। ২০২৬ বিশ্বকাপে নিজেদের সেরাটা দিয়ে কোন দল বাজিমাত করবে সেটা সময়ই বলে দেবে।